অর্থাৎ সোজা বাংলায় কথা বলতে গেলে আমরা খিচুড়ি খাই না, এটা হচ্ছে খিচুড়ি পাকাতে হবে মেশিনে।
খিচুড়ি মেশিন।
অর্থাৎ এই ভাত, আলু ভর্তা, ডাল আলাদা আলাদা না করে একসাথে মাখাই দেওয়া। অর্থাৎ আমাদের যে গরুগুলো ভাগ করা আছে, আমরা তো বাচ্চা আছে, দুধের আবার 15 লিটার দুধ দিলে খাবার একরকম, 30 লিটার দুধ দিলে খাবার আরেক রকম, এক এক ওজনের জন্য এক এক রকম ভাগ আছে। তো তাদের হিসাব আছে যে কোন গ্রুপের জন্য আমার 8 কেজি করে ভুট্টা লাগবে, 8 কেজি করে দানাদার লাগবে, বা 8 কেজি করে খেসারি ভুসি লাগবে, 5 কেজি সাইলেজ লাগবে, 2 কেজি খোলের ভুসি লাগবে, এই পরিমাপ করা আছে। এই এখানে চিপে আমার সব দেওয়া আছে। এখানে যদি সে ভুল করে আমার কাছে অটোমেটিক SMS চলে আসবে। যে ব্যক্তি গাড়ি চালায় আমার প্রতিটা পরিমাণ দেওয়া আছে, অটোমেটিক ফোনে চলে আসবে। সে এখানে 30 কেজি দেওয়ার কথা, সে 8 কেজি দিছে বা 5 কেজি কম দিছে। ঠিক এই সিস্টেমটার মাধ্যমে যে কি পরিমাণ লাগবে কোন গ্রুপের জন্য টোটাল দিয়ে দিব। ভিতরে ব্লেড আছে, ব্লেডের মাধ্যমে সুন্দরভাবে ঘুরবে এবং মিক্সিং হবে। আমরা যে কাজটা করি, আমরা বিশেষ করে যখন ওই যে স্যার ভিটামিন মিনারেল প্রিমিক্স যখন দিই না, তখন যে মিক্সিংটা হয়, দেখা যাচ্ছে কোনো গরু একটা দলা পেলো, বাদ বাকিগুলো পেলোই না। এই যে ও কিন্তু বলতে পারবে না আপনাকে, কিন্তু ও কিন্তু অপুষ্টি থেকে গেল। ঠিক এই মিক্সিংটা যেন ভালো হয়, আমরা অনেকে বেলচা দিয়ে করি বা হাত দিয়ে করি, এই মিক্সিংটা যেন ভালো হয় সেই জন্য এই টিমার মেশিন। আমার দেখা যাচ্ছে এখানে 1.5 টন ক্যাপাসিটি, আমার 800 ভাই এইগুলা একটু নিচে থাকি আমরা, তো আমরা যদি 1500 গরু হয় বা 200-300 গরু হয়, এতগুলো হাত দিয়ে তো করা কঠিন। ঠিক একইভাবে দিয়ে দিব, পরিমাণটা দিয়ে মিক্সিং হয়ে গেল। আর আমরা বাড়িতে যে কাজটা করি, যে একটা গরুর জন্য একটা ডালি নিই, একটা ডালি নিয়ে বা ইয়াতে নিই, আর আমার এতগুলো গরুতে কোনো ডালি আলাদাভাবে গরু খাইতে দেওয়া হয় না। গাড়িটা চলে যাবে, ওই পাশে সাইড আছে, অটোমেটিক খাবারগুলো সাইডে পড়ে যাবে। কোনোটার জন্য চাড়ি বা এরকম কোনো সিস্টেম নাই, অর্থাৎ এটার জন্য আমার কোনো লোক নাই, শুধুমাত্র একটা ড্রাইভার, সে জাস্ট মিক্সিং করবে কি পরিমাণ লাগবে, গাড়ি চলে যাবে, সাইড দিয়ে খাবার পড়ে যাবে এই পাশে।
Thank you, thank you, very fine.
একটা যন্ত্র।
আমার যদি 20টা গরু থাকে একটা লোক লাগবে, যদি 100টা গরু থাকে তাহলে আমার 8টা লোক লাগবে বা 5টা 10টা যাই হোক লোক লাগবে। এখানে কি হবে, এই ব্যক্তিটা গাড়ি নিয়ে চলে যাবে, এই পাশে খাবার ঠিক সাইজ মতো পড়ে যাবে, বরাবর গরুর গরুর মতো খেয়ে নিচ্ছে। অর্থাৎ এটা সুবিধা হচ্ছে কি, একসাথে মিক্সিংটা ভালো হচ্ছে, পরিমাণটা বেশি হচ্ছে এবং দেওয়ার জন্য আমার লোকবল কম লাগতেছে। এটাই হচ্ছে অটোমেশন এবং হাই টেকনোলজি। এবং ক্লিনিং ওয়াশিং এর সময় আমাদের ফ্যাসিলিটিস, মানুষ পাইপ দিয়ে হোস পাইপ দিয়ে পরিষ্কার করা আমাদের দরকার নেই, মেশিন আছে, অত গাড়ি চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। দুধ দোহানোর জন্য কোনো হাত দিয়ে কোনো কারসাজি নাই, প্রতিটা গরুর ট্যাগ দেওয়া আছে কানে, কোনো গরু অসুস্থ কিনা, কোনো গরুর কোনো কারণে দুধ কম দিছে কিনা, সব হিসাব অটোমেটিক চেপে। একটা গরু চলে যাচ্ছে যে 512 নম্বর গরু, অটোমেটিক দুধ মিল্কিং মেশিনে সিস্টেমেটিক্যালি হয়ে যাচ্ছে যে এত লিটার দুধ হলো, সব কম্পিউটারে সব সফটওয়্যারে লেখা আছে। এখানে কোনো মানুষের কারসাজিও নাই, কেউ কিছু করতে পারবে না চাইলে, এইভাবে সিস্টেম করা।
তাহলে শুনছেন, দেখেন টিএমআর দিলে আলাদা করে যে
তাহলে টিএমআর এর ব্যাপারে, এই ব্যাপারে আর কিছু
ওই তো গুয়ালা লইয়ে আছে।
ঘাস, শুনেন, ঘাস দানা খাদ্য সব এখানে মিক্স করে একবারে দিয়ে দিচ্ছে। আলাদা করে দানা খাদ্য দেন যে কাঁচা ঘাস দেন আর লাগবে না, একবারে মিক্স করে দিল, পরিমাণ অনুযায়ী পড়লো। কোনো ভিটামিন দিলেও ডিসিপি পাউডার দেন না, দিলে এ মিক্সিং করে নিবে, একদম সুষম মিশ্রণ যেটা বলে।
মেজারমেন্ট সবচেয়ে বড় হচ্ছে মেজারমেন্ট অ্যাকুরেট।
দেখেন না ইউটিউবে দেখেন নাই যে খামারে একবারে একদিক দিয়ে ঘাস ঢেলে দিয়ে যাচ্ছে, সেইটা হলো সেই মেশিন। মানে এটা আমাদের সৌভাগ্য যে আমিও দেখিনি আগে, এই যে আপনাদের সুবাদে আমারও প্রথম দেখা এই মেশিনটা। ইউটিউবে দেখছি, খালি পড়াশোনা করছি, আর সরাসরি সাক্ষাতে ওইভাবে দেখা হয়নি। তো এই যে দেখেন, এটা দেখালো, এরপরে আর কি আছে?
কি মেশিন বললো?
ভিতরে ঢুকা সম্ভব না।
দেখিয়ে দে।
দর্শক, আমরা আজকে যেটা দেখলাম এটা হচ্ছে TMR machine. এই মেশিনের মাধ্যমে গরুর সব ধরনের দানাদার খাদ্য এই মেশিনে দিয়ে দেওয়া হয় একবারে, যা অটোমেটিকভাবে মিক্সচার হয়ে গরুর খামারের ভিতর প্রবেশ করে গরুর সামনে দিয়ে এই মেশিনের মাধ্যমেই দেয়, হাতের স্পর্শ ছাড়াই। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে TMR machine. এই গাড়ির মাধ্যমে এই যে বলটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে সব দানাদার খাদ্য দেয়া হয়, যা অটোমেটিক মিক্সচার হয়। হ্যাঁ, খুবই সুন্দর সুষমা খাদ্য তৈরি হয় গরুর খাবারের জন্য।